হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো ছোট্ট একটা ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো সাতটা বেজে গেছে, আমি অলরেডি রান্নাঘরে চলে এসেছি। তো বন্ধুরা চলো দেখি আজকে গরিবের রান্নাঘরে কি কি রান্নাবান্না হবে, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চা খেতে খেতে আমি দুধটাকে জাল দিয়ে নিয়েছি। এবারে মাছটা বের করে মাছটাকেও ভিজিয়ে দিলাম। আর রান্না করার জন্য এখানে উচ্ছে চাক চাক করে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করব। এখানে পরশু দিনের কিছুটা কলমি শাক রয়েছে, অনেকটাই খারাপ হয়ে গেছে, তাই বেছে বুছে এইটুকুই পাওয়া গেছে। তো ভাবলাম কলমি শাকটাকে ফেলে দিয়ে লাভ কি, শাকটাকেও রান্না করে ফেলি। তো শাকটা কেটে আমি ধুয়ে নিচ্ছি ভালো মতো। আর এখানে নিয়েছি কাঁকরোলকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাঁকরোল দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করব। এভাবে সর্ষে বাটা দিয়ে কাঁকরোল রান্না করলে গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, কার কেমন লাগে জানি না। তো কাঁকরোলটাকেও আমি ধুয়ে নিলাম। এবার নুন হলুদ মাখিয়ে নেব কাঁকরোলটার মধ্যে। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি চাটনির জন্য আমড়া নিয়েছি। আমড়াটাকে প্রথমে নুন দিয়ে একটু সিদ্ধ বসিয়ে দিলাম। চাটনি আমরা চাটনি করতে গেলে আগে আমড়াটাকে এভাবে সিদ্ধ করে নিতে হয়। আর এখানে মাছের ঝোলের জন্য নিয়েছি ঝিঙে, আলু, টমেটো। তো বন্ধুরা রান্নার আয়োজন সব রেডি হয়ে গেল। তো সঙ্গে থেকে তোমরা এখন আস্তে আস্তে আমি রান্না শুরু করছি। আমড়াটা সিদ্ধ হয়ে গেল। সিদ্ধ হয়ে যাওয়ার পরে নামিয়ে তারপরে প্রথমে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ওইদিকে মাছের আঁশটাও আমি ছাড়িয়ে নিয়েছি, প্রথমে আঁশটা ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, উচ্ছেটা নামিয়ে নিলাম। এবারে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে বসিয়ে দেব। তো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে শাকটাকে বসিয়ে তারপর মাছটা কেটে নেব। তো বন্ধুরা শাকটা বসিয়ে তারপর মাছটাকেও কেটে নিলাম। মাছটা কাটা হয়ে গেছে। এবারে মাছটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে ধোয়া হয়ে যাওয়ার পরে নুন হলুদ মাখিয়ে রাখছি।
তো শাকটাও আমার হয়ে গেছে, শাকটা নামিয়ে তারপরে কাঁকরোলটাকে ভেজে নিচ্ছি। প্রথমে লাল লাল করে ভেজে নেওয়ার পরে সর্ষে বাটা দিয়ে দিলাম। একদম সহজ একটা রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খাইতেও খুব দারুণ লাগে গরম ভাতে। আর এদিকে আমড়াটাকেও আমি চটকে নিচ্ছি, ছালটা ফেলে দিচ্ছি চটকে। তো কাঁকরোলটাও হয়ে গেছে আমার। এবারে সর্ষে ফোড়ন দিয়ে চাটনিটাকে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পেয়েছো আমার সকালবেলা রান্নাবান্না করতে কতটা তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হয়। তো মাছের সবজিটাও কাটা হয়ে গেছে, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা হয়ে গেলে রান্না কমপ্লিট আজকের মতো। তারপর কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙে আলু টমেটোটাকে দিয়ে দিলাম। তারপর ভাজা হয়ে যাওয়ার পরে মশলা দিয়ে দিলাম, আদা জিরে বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো। তো মশলাটা কষিয়ে জলটাও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মাছ ভাজাটাকে, ভাজা মাছটিকে দিয়ে দিলাম। তো ঝোলটাও আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো ধনে পাতা ছড়িয়ে রেডি করে নিলাম মাছের ঝোল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কেমন শেয়ার করে দিও, আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকেও যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, টাটা। ভাতটা লাস্টে বসিয়েছি আমি। তো টাটা বন্ধুরা সবাই।